এবং অস্ট্রেলিয়ার মধ্যে দ্বিতীয় যে টেস্ট ম্যাচ, দ্বিতীয় টেস্ট ম্যাচে দ্বিতীয় দিনের খেলা শেষ হলো। প্রথম দিনের পর করতে পারিনি ভিডিও, তার কারণ একটু ব্যস্ত ছিলাম ওই জন্য, এবং খেলাও সেরকম একটা দেখতে পারিনি। আজকে মোটামুটি খেলা দেখলাম, কিন্তু ভারতের জঘন্য খেলা দেখতে পেলাম, যেমন ফিল্ডিং তেমনি বোলিং, মানে অতটা ভালো দেখতেই পেলাম না। একমাত্র জসপ্রীত বুমরার বাদে যদি কথা বলতেই হয়, জঘন্য খেলেছে প্রত্যেকে, মানে অত ভালো পারফরমেন্সই করতে পারেনি। রোহিত শর্মা মিডিল অর্ডারে গিয়ে এত জঘন্য পারফরমেন্স করবে এটা কেউ ভাবতেই পারেনি। রোহিত শর্মা মিডিল অর্ডারে লাস্ট অনেক বছর আগে খেলেছিল, এখন আর অস্ট্রেলিয়ার মাটিতেও খেলতে পারছে না। তখন তো সুইং কম হয়, তাও মানে একটু ইনসুইং ইনসুইং হলেই খেলতে পারছে না। একটু ভিতরে যদি বল আসে রোহিত শর্মা কুপোকাত, মানে খেলতেই পারে না, এটাই হলো সমস্যা। মানে কেএল রাহুল তাও ভিতরে আসা বলগুলো তাও ঠেকাতে পারে মোটামুটি, রোহিত শর্মার এত সমস্যা। রোহিত শর্মা যেখানে একটু ভিতরের দিকে বল না আসে, একটু ব্যাটিং উইকেট হয়ে যায়, সেখানে রোহিত জ্বলে ওঠে। এটাই হলো সমস্যা, এটাই হলো রোহিত শর্মার প্রথম থেকে এটা একটু সমস্যা ছিল, মানে একটু সুইং ফুইং হলেই খেলতে পারে না। এবং আজকে টোটাল 26 ওভার, 26 ওভার, 26 ওভার, মানে প্রায় 78 ওভার মতো খেলা হয়, 78.3 ওভার মতো, সেটাই তো হচ্ছে প্রায় সেরকম ওভার খেলা হয়। প্রথম সেশনে হয় 105 রানে 3 উইকেট পড়ে, সেকেন্ড সেশনে 26 ওভারেই 141 রানে 4 উইকেট, 5.42 হলো রান রেট। আর থার্ড সেশনে 26.3 ওভারে 133 রানে 7 উইকেট, 5.2 ওভার, মানে 5.2 হলো ইকোনমি। শেষ দিকে প্রচণ্ড মার খায় মানে ভারতীয় বোলাররা, এবং ট্র্যাভিস হেড পুরোপুরি তাণ্ডব চালায়। মানে যখনই রোহিত শর্মা ক্যাপ্টেন থাকে, মানে ট্র্যাভিস হেড ঠিক করে নেয় আমি তার বিরুদ্ধে জ্বলে উঠবো, এবং রোহিত শর্মা যেন আউটই করতে পারে না যেভাবে ওকে ট্র্যাভিস হেডকে। আর এই ম্যাচ যদি হারে রোহিত শর্মা এবার ট্রল হবে, তার কারণ প্রথম ম্যাচে ওই বললাম না আমি, রোহিত শর্মার অনেক ক্যাপ্টেন্সির সমস্যা রয়েছে টেস্ট ক্রিকেটে, অ্যাপ্রোচটা ঠিকঠাক ভালো না, যেটা বিরাট কোহলির একটা ভালো ছিল, বা কেএল রাহুল বা আগের ম্যাচে বুমরাও খুব ভালো করেছিল, যেটা কোহলি বলে দিচ্ছিল। এই ম্যাচেও যে বলে দেয়নি তা না, কিন্তু রোহিত শর্মা যেন একটু ঘাবড়ে যায়। মানে রোহিত শর্মা এবার যতটা জসপ্রীত বুমরাকে বলা যায় ততটা তো আর রোহিত শর্মাকে বলা যায় না। সেটাই বিরাট কোহলি আগের ম্যাচে পুরোই বলতে গেলে ক্যাপ্টেন্সি করছিলো, এই ম্যাচে কিছু কিছু ফিল্ডিং সাজিয়েছে, আর কিছু রোহিত শর্মার প্ল্যানিং ছিল, রোহিত শর্মার প্ল্যানিং কাজে দিচ্ছিল না। এখন ভারত এগিয়ে রয়েছে স্টাম্পসে 129 রানে, 29 রানে এখন মানে পিছিয়ে রয়েছে ভারত। না, প্রথম ইনিংসে ভারত অল আউট হয়ে যায় 180 রানে, সেখানে নীতিশ কুমার রেড্ডি একটু ভালো ব্যাটিং করে, আর কেউ ভালো ব্যাটিং করতে পারে না। 44.1 ওভারে 180 রানে অল আউট হয়ে যায় অস্ট্রেলিয়া। ফার্স্ট ইনিংসে 333 রানে অল আউট হয়ে যায় 87.3 ওভারে, সেখানেই 141 রান করে বোধহয় ট্র্যাভিস হেড। অনবদ্য ব্যাটিং করে ট্র্যাভিস হেড, যা মারছিল, মানে সিরাজ প্রচণ্ড মার খেয়েছে, হর্ষিত রানা মার খেয়েছে, প্রতিটা বোলার মার খাচ্ছিলো একমাত্র জসপ্রীত বুমরা বাদে। সেই দেখলাম একমাত্র কোয়ালিটি বোলিং করেছে। এই পিচে যে শামিটা কতটা জরুরি ছিল, ওই হর্ষিতা সিরাজ চলে না, সত্যি কথা বলতে সিরাজকে হর্ষিত রানা এখন নতুন একটু মার খাবেই, তারপর সে টেস্টের জন্য অতটা উপযুক্ত না। মানে এখন আগের ম্যাচে ভালো অবশ্যই করেছে, কিন্তু অতটা সেরা আমার মনে হয় না, মানে অতটা ওরকম লাগবে হলো শামির মতো বোলার টেস্টে, ওরকম বোলারই নেই যে গতি নিয়ে এরকম বল করবে খুব সুন্দর। আর সিরাজের লাইন লেন্থ এত খারাপ, ওই সিরাজ শুধু মানে মানে হাইপ বেশি, পারফরমেন্স জিরো, এরকম হাইপ অনেকটা বেশি হয়ে গেছে সিরাজের, ওই জন্যই তো সে আরসিবি নেয়নি। আর সিরাজ কেন নিল না, এই কারণেই নেয়নি, প্রচণ্ড মার খায়। তারপর ইন্ডিয়া সেকেন্ড ইনিংসে 128 রানে 5 উইকেট 24 ওভারে, এখানে 4 উইকেট থাকলে ভালো হতো। এখন যে ম্যাচ নেই ভারত সেটা বলবো না, ম্যাচে নেই ঠিকই, কিন্তু এখনও ম্যাচে ফেরার সুযোগ রয়েছে। এখন যদি একটা 150 রানের একটা পার্টনারশিপ হয়, 100-150 রানের, এখন যদি দেড়শো মানে 150 165 রানের বা 200 রানের লিড নিলে তাহলে ম্যাচে ফিরবে। কেন দুদিনের খেলা হয়ে গেলো 3 দিন, কালকেও যদি মোটামুটি ব্যাটিং ট্যাটিং করে শেষ সিজনের মধ্যে যদি ওরা করে ভালো বোলিং করলে কিন্তু এখনও ভালো। এখান থেকে মোটামুটি পান্ত বা নীতিশের দিকে একদম শেষ অবধি খেলতে হবে, যে কোনো একজনকে একটা ভালো, মানে এখন 128 রানে 5 উইকেট, তো এখান থেকে মিনিমাম 250 টাড়াইশো রান যদি করতে পারে, 250 মানে 120 রান, ও 100 তাও হবে না, আরও বেশি রান করতে হবে, 120 প্রায় 270-75 রানে যদি অল আউট হতে পারে তাহলে প্রায় তাও 120, 120-25 রান, মানে চাপের বড় ইনিংস খেলতে হবে, নাহলে হবে না। বা হয়তো হারলেও হয়তো লড়াইয়ের মাধ্যমে হারতে হবে, তাহলে কি অন্তত পয়েন্টটা কাটা যাবে, কিন্তু এটা মানে ভালো লাগবে। তবে হারলে একটু হলেও পিছিয়ে পড়বে। এই ম্যাচটা জেতাটা খুবই জরুরি। এই ম্যাচটা জিততে গেলে 300 করাটা চাপের, মানে খুব সহজ এখন কিছু করার নেই। ওই 100, 130 বা 40 রানের মধ্যে মানে যদি ওই টার্গেট দিয়ে ওর মধ্যে অল আউট করার চেষ্টা করতে হবে অস্ট্রেলিয়াকে, তাহলেই একমাত্র সম্ভব। আর যখন ট্র্যাভিস হেড ব্যাটিং করছিলো তখন এমনিতে একটু সুযোগ পেয়ে গেছিলো, সিরাজ এমন একটা ক্যাচ মিস করলো ট্র্যাভিস হেডের, না হলে এই রান হতোই না, না হলে 337-এর জায়গায় অন্তত 280 ফাশি রান হতো। এবার আরও লিডটা কমে যেত, এতক্ষণে ভারত লিড নিয়ে নিতে পারতো, তাহলে ভালো হতে পারতো। আর কোহলি আর এক ম্যাচে খেলে কয়েক ম্যাচে খেলতেই পারে না, বাইরের বলগুলো খেলতে যায় আর আউট হয়ে যায়, অ্যালেক্স ক্যারি আউট, আর ভাল লাগে না, এক কত যে এক আউট হবে ভাল লাগে না। আর যশস্বী জয়সওয়াল 31 বলে 24 রান 4টে 4, আগের ম্যাচে ভালো ব্যাটিং করেছিল, এই ম্যাচে করতে পারলো না, আর কী করা যাবে। কে এল রাহুল প্রথম ম্যাচে ভালো করলো, এই ম্যাচ আর খেলতেই পারলো না, একেবারে দুই ইনিংসেই ব্যর্থ। কে এল রাহুলের এটাই সমস্যা, মানে 10 বলে 7 রান, কামিন্সের বলে আউট হলো। গিল 30 বলে 28, 3টে 4, মিচেল স্টার্কের বলে আউট হয়েছে, বোল্ড। ভালো শটগুলো খেলছিল, কী যে হয় এই গিলের পুরো ইনিংসটাকে একা যে নিয়ে যাবে সেটাই নিয়ে যেতে পারে না। বিরাট কোহলি 21 বলে 11 রান, একটা 4, বোলান্ডের বলে আউট। আর ঋষভ পান্ত 25 বলে 28 রান, 5টা 4। রোহিত শর্মা বোল্ড হয়েছে 15 বলে 6 রান করে, কামিন্সের বলে বোল্ড হয়েছে রোহিত শর্মা। নীতিশ কুমার রেড্ডি এখন ব্যাট করছে 14 বলে 15 রান। লাস্টের দিকে যা দেখলাম, মানে বোলান্ড আর ইসের মধ্যে, বোলান্ড আর নীতিশ কুমার রেড্ডির মধ্যে কটাকাটাকাটি হচ্ছিলো। ওই প্লেয়ার ওই একজন মানে নীতিশ কুমার রেড্ডিকে কিছু একটা বলেছিল, তো তার বিপক্ষে তার কিছু বলছিল আবার হয়তো।
প্রথম ইনিংসে 6 উইকেট নিয়ে নিয়েছিল মিচেল স্টার্ক, কি বোলিং ভারতের বিপক্ষে অনবদ্য। এখানেও প্যাট কামিন্স 8 ওভারে 33 রানে 2 উইকেট নিয়েছে, স্কট বোলান্ড 7 ওভারে 39 রানে 2 উইকেট নিয়েছে, মিচেল স্টার্ক 9 ওভারে 49 রানে 1 উইকেট, কে এল রাহুল 12 রানে 1 উইকেট পড়েছে। তারপর যশস্বী জয়সওয়াল 42 রানে 2 উইকেট, বিরাট কোহলি 66 রানে 3 উইকেট, শুভমান গিল 86 রানে 4 উইকেট, রোহিত শর্মা 105 রানে 4-5 উইকেট। এখানে 4 উইকেট থাকলে আরও ম্যাচে ভারত থাকতো একটা। এখন তো এরপরে রবিচন্দ্রন অশ্বিন, তারপর এমনি বোলাররা ওরা আর কত দূর কী করতে পারবে। এখন হর্ষিত রানার ব্যাট হাতে জ্বলে উঠতে হবে। হর্ষিত রানার এই ম্যাচে জ্বলে ওঠাটা খুবই দরকার। এই হর্ষিত রানার জায়গায় হয়তো শার্দুল ঠাকুরকে নেওয়া হতো, কিন্তু হর্ষিত রানাকে নিতে চেয়েছিল বিরাট, গৌতম গম্ভীর টম্ভীর এরা নিয়েছিল, নাহলে নীতিশ কুমার রেড্ডিকে নিত না। ভালো শট টট খেলে, বড় ইনিংস খেলতে হবে, তাহলে তো ভালো হবে, নাহলে সমস্যা। এখন দেখা যাক ম্যাচে ফিরতে পারে নাকি বা জিততে পারে নাকি, দেখতে হবে কী হয়।